আমি আশা করি এই সৌহর্দপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং সেই বজায় রাখার ক্ষেত্রে আমাদের আমার থেকে যা কিছু করার আমি ইনশাল্লাহ করবো আর ছাত্রদের কাজ হচ্ছে ছাত্র নাম সৃষ্টি করবো লেখাপড়া করবো সবাই হাতুসু করে দেখাও ঢাকা সবাই হাতুসু করো আমরা সবাই একমত আছি হাতুষি করো সবাই হাতুসু করে দেখাও যে আমরা একমত আছি

পার্সোনা একটু ওই জায়গাটা ছেড়ে দেন মিডিয়ার ভাইরা যারা আছেন আপনারা মঞ্চের দিকে চলে আসেন

মিডিয়ার পার্সোনালিটিকে অনুরোধ করছি আপনারা দয়া করে ছেড়ে দিয়ে মঞ্চের সামনে চলে আসুন মিডিয়ার পার্সোনালিটিকে বলছি আপনারা দয়া করে সামনে আসুন আমাদের অনুষ্ঠানের অসুবিধা হচ্ছে ছাত্ররা তোমরা আসন গ্রহণ করো বক্তব্য আছেন মিলাদ হোসেন মিলাদ হোসেন সদস্য সচিব ঢাকা কলেজ ছাত্র দল স্কুলের রহান

এই রকম শান্তি এবং সংস্কৃতির সম্পর্কে যেন আগামী নিজে পড়াতে থাকে পাশাপাশি একটি জিনিস আমি বলতে চাই কলেজ এর ইন্ডিয়া মিডিয়ার সিং কার্থ কলেজ প্রাণ কলেজ এর ইন্ডিয়া মিডিয়ার সিং কেয়ার কলেজ এর ইন্টিয়া আইডিয়াল কলেজ প্রতি আমাদের আগ্রহ থাকবে আপনারা আমাদের ঋণ কোন করবেন না হ্যাঁ কলেজ এর কলেজ বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থী প্রতিযোগিতা আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনার অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত আমরা আশাবাদ করবো

এর আন্দোলন করছি আগামী দেশের আন্দোলন দেশ সরকার আন্দোলন ধন্যবাদকে শিক্ষার্থীরা তোমাদের উদ্দেশ্যে একটি ঘোষণা রয়েছে যে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের আইডিয়াল কলেজের বন্ধুরা তোমাদের জন্য ইতিমধ্যে মিষ্টি নিয়ে এসেছে তোমাদেরকে তারা মিষ্টি মুখ করাবে তোমরা আমাদের প্রোগ্রামটা যেন সুন্দর করে চলতে পারে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা কলেজের সম্মানিত উপাধ্যক্ষ একটু আগেই বক্তব্য রাখছেন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অধ্যাপক পারভিন সুলতান হায়দার ম্যাডাম উপাধ্যক্ষ অর্চনা কলেজ

ཧ ཧ morally འདེ ཏར དོབགྱེ བླདགཛོག པར པར ཯གར པྱོགོགཚཁ